সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি রেটে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে, চায়না রসুন দেখতে পাচ্ছেন, তারপরে এই যে আপনার আরো এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, হালি পেঁয়াজ। দর্শক, এই হালি পেঁয়াজের দাম দর কত রয়েছে, আজকে বেচা বিক্রি কত চলছে কত করে এই আলু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, রাজশাহী আলু দেখতে পাচ্ছেন, মুন্সিগঞ্জ আলু দেখতে পাচ্ছেন। তো এই আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক দর্শক আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে দর্শক, আজকে কিন্তু পেঁয়াজ আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ দর্শক, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আহ আপনারা যে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র চৌচল্লিশ টাকা থেকে বিয়াল্লিশ, তেতাল্লিশ, পাঁচচল্লিশ এভাবে কিন্তু আজকে হালি পেঁয়াজের আহ পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজার আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকে এই বাজারে কেমন রয়েছে আপনার দর্শক আজকের বাজারে কেমন রয়েছে আপনার আহ আলুর বাজার দরদাম। দর্শক আলুর বাজার কিন্তু ধস পড়েছে, আজ কিন্তু আলু বিক্রি হচ্ছে মাত্র আপনার লোকাল আলু বিক্রি হচ্ছে ষোলো সতেরো টাকা এবং স্টল আলু বিক্রি হচ্ছে দর্শক আজকে উনিশ বিশ টাকা দরে কিন্তু স্টল আলু আজকে বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক এরপর আপনাদের আমরা জানাবো যে দেশি রসুন দাম কেমন। দেশি রসুন কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে, দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার আহ সত্তর টাকা থেকে আশি পঁচাশি এভাবে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং আপনার দর্শক আহ এই যে দেখতে পাচ্ছেন এখানে
এই আলুর লগে আলুর লগে
আপনার দর্শক আদা, এই যে আপনার চায়না রসুন দেখতে পাচ্ছেন, এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং আদা দর্শক, আদা কিন্তু পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা দরে কিন্তু এই আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনার দর্শক জানিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।